বর্ষা শুরু হলে দক্ষিণবঙ্গে মিলছে না স্বস্তি। এদিকে গরম, অন্যদিকে ভ্যাবসা আবহাওয়া, নাকাল জনজীবন। বর্ষা ঢুকে পড়লেও এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নিয়মিত বৃষ্টি না হওয়ায় জনসাধারণকে তীব্র গরম এবং আর্দ্রজনিত অস্বস্তিকর মধ্যে দিন কাটাতে হচ্ছে। এর মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ থেকে তিরিশে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া কিছু অংশে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামীকাল বৃষ্টি আরও জোরালো হতে পারে। হুগলি, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার বৃষ্টি চলবে ভয়ঙ্কর। সেদিন ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের সক্রিয় বর্ষা। আজ থেকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার এই জেলাগুলিতে বৃষ্টির দাপট বজায় থাকবে ভয়ঙ্কর। এছাড়া উত্তরবঙ্গে অন্যান্য জেলাগুলিতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, আপাতত দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। ফলে বর্ষার মধ্যে মাঝে মাঝে বৃষ্টি হলে গরম আর্দ্রজনিত অস্বস্তি কাটছে না। এই মুহূর্তে রাজ্যবাসীর কাছে সবচেয়ে বড় ভরসা হলো নিয়মিত বৃষ্টি, যাতে গরমের দাপট কিছুটা হলেও কম এবং স্বস্তি ফিরে আসার সাধারণ মানুষের জীবনে, এমনটাই জানাচ্ছেন তারা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।